Good afternoon. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে আমি আমার home tour. তো চলো আমার হোম ট্যুরটা শেয়ার করি। আর একজন দেখো চান করতে যাবে, বরফ জল এইসব নিয়ে খেলছে। তো চলো আমার হোম ট্যুরটা শেয়ার করি আর ভিডিওটা শুরু করি বাইরের থেকে। বাইরের লুকটা দেখো, এই যে একদম ছাদের ওপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমার বাড়ির বাইরের লুক। আর এই হচ্ছে এইদিকে দেখতে পাচ্ছ, এই যে এই আছে দোকান, পাশে আছে গ্যারেজ। তো এই হচ্ছে বাড়ির বাইরেটা। চলো এখন হচ্ছে ঘরে ঢুকে, আর ধরা যাবে না, হয়ে গেছে, চলে এসো। এই হচ্ছে একটা গেট, এই যে দেখতে পাচ্ছ, এই হলো একটা গেট। এই গেটটা খুলে ভেতরে ঢুকলাম। তারপরে হচ্ছে আরও একটা গ্রিলের গেট দরজা আছে, এই যে দেখো। তো ও বাইরের গেটটা খুলে তারপর হচ্ছে এই যে এই গেটটা খুলে এই হচ্ছে ঢুকতে হবে। হ্যাঁ, এই যে এদিকে আছে হচ্ছে দোকান। কি বললে? কোথায় পেয়ারা পাড়তে যাব? ঢুকেই হচ্ছে বাঁ দিকে ঠাকুর ঘর, এই যে। তারপরে হচ্ছে এই যে একটা বেডরুম, এটা একটা বেডরুম। এরপরে সোজা এসে এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং হল, দেখতে পাচ্ছ লাইটটা জ্বালায় দাঁড়াও। এই যে এটা হচ্ছে ডাইনিং হল, এখানে একটা টেবিল রাখা আছে, দুপুরে টুপুরে খাওয়ায় আর রাত্রে খাওয়ায় না। আর এদিকটা দেখো এই যে বেসিন আছে এদিকে কর্নারটা, এই কর্নারটা খুব মেসি হয়ে আছে, একদম বাজে অবস্থা। এদিকে এক্সট্রা সিলিন্ডারগুলো এখানে রাখা থাকে, এখানে পাম্প বসানো আছে। এই হচ্ছে বেসিন। আর এখানে একটা ছোট বাথরুম আছে, এটা তো হচ্ছে কোমর বসানো আছে, তো এটা খুলে তোমাদেরকে দেখালাম না। এই হচ্ছে সানের বাথরুম, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সানের বাথরুম নিচে। আর ওইদিকে একটা ইন্ডিয়ান প্যান বসানো আছে। সঙ্গে হচ্ছে এই যে এটা আমার কিচেন, কিচেন তো তোমরা আগে দেখেছো। তো এই হচ্ছে আমার ছোট্ট কিচেন, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার ছোট্ট কিচেনটা। কিচেনটা তো তোমরা দেখেছো। এখানে তো সব মানে কি বলবো, এদিকে চিড়ে দুধ টুধ রাখা থাকে, এদিকে মশলাপাতি থাকে, এখানে হচ্ছে চায়ের জিনিস টিনিস রাখা থাকে। আর এই নিচে এখানে হচ্ছে, এদিকে তো তোমরা দেখছো, এদিকে হচ্ছে বাসন কোসন রাখা থাকে এগুলোতে। এখানে সিলিন্ডার আছে, আর এখানে হচ্ছে চাল আর আটা রাখা থাকে। এগুলো খুলে দেখালাম না তোমাদেরকে। তো চলো কিচেন থেকে বাইরে যাই। কিচেন থেকে বাইরে বেরিয়ে হচ্ছে আরও জিনিস তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের কলপার, এই হচ্ছে আমাদের কলপার, কুয়া আছে, টিউবওয়েল আছে, এদিকে কল আছে। এই ঘরটা, এই দরজাটা দেখছো, এখানে আগে হচ্ছে কাঠের জালে রান্না করা হতো, এখন আর কাঠের জালে রান্না করা হয় না। তো চলো তোমাদেরকে দেখাই, এখানে উনান টুনান সবই আছে আমার। তো এই যে দেখো, এই যে উনানও আছে, সবই আছে। আগে কাঠের জালে রান্না করতাম, এখন আর কাঠের জালে রান্না হয় না, বেশ কয়েক বছর ধরে বন্ধ করে দিয়েছি। তো চলো দরজাটা লাগিয়ে দিই। এটা এতে এখন শুধু হাবি জাবি জিনিস রাখা হয়, এছাড়া আর কিছুই রাখা হয় না।
আর এই হচ্ছে দাদার ঘর, যেটা আমরা হচ্ছে ঢুকি না সহজে। তো এই যে এটা হচ্ছে দাদার ঘর, এই যে। আর এই ঘরটা তো তোমরা দেখেইছো, আমি একটু লাইটটা জ্বালিয়ে নিলাম। এই ঘরটা তো তোমরা দেখেছো। এই যে এইখানে এই খাটে হচ্ছে মানে সন্ধ্যাবেলা বসে টিভি টিভি দেখা হয়, এমনি একটু শুয়ে টুয়ে থাকলো। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এখানে একটা আলমারি রাখা আছে দেখতে পাচ্ছ, এই যে যেটা কভার দেওয়া আছে আলমারিটাতে। আর একটা শোকেস, এটা পুরানো হয়ে গেছে। তো এই শোকেসটাতে মানে ওই গরম শীতের মানে শীতের জামা কাপড় রাখা থাকে, টুকটাক জিনিসপত্র রাখা থাকে, আর এই একটা টিভি। তো চলো এবার যাওয়া যাক ওপরে। তো এই হচ্ছে সিঁড়ি, চলো সোজা সিঁড়ি দিয়ে উঠি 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 উঠি, ইস চলো এই যে এই হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে ওঠার পরে আমি হাতে জিনিস নিয়ে উঠছিলাম, তো এই জন্য পড়ে গেল। তো সিঁড়ি দিয়ে উঠে সোজাই আছে এই যে বারান্দা, যেটা এই বারান্দাটা তো তোমরা দেখেছো, সবই তোমাদের দেখা, তাও তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। এই হচ্ছে আমার বারান্দা, বারান্দার মধ্যে দুটো তাক বানানো আছে বসার জন্যে। এই হচ্ছে আমার বারান্দা। তো এখান থেকে উঠে সোজা বেরিয়ে চলে যাব এই যে হল ঘরটায়। এই যে এই হচ্ছে আমার হল ঘর, এখানে দুটো বক্স রাখা আছে। তো এই ঘরেও হাবি জাবি জিনিসপত্র রাখা হয়, আর আমার ছেলে পড়াশোনা করে, আর যা এক্সট্রা টুকটাক জিনিসপত্র সেগুলো সব এই ঘরে রাখা থাকে। তো এই হচ্ছে দেখো চৌকিটা আমি পরশু দিনই সব পরিষ্কার হচ্ছে, আমার ছেলে কী অবস্থা করে রেখেছে। তো এই হচ্ছে আমার ছেলের পড়ার চৌকি, এখানে ওর পড়ার টেবিল, এখানে হচ্ছে সোনার পড়ার টেবিল, আর এই পাশে আছে আলমারি, এই যে নতুন আলমারিটা। তো চলো এই ঘর থেকে যাওয়া যাক পাশের ঘরে। এটা দেখেছো, এই হচ্ছে আমার বেডরুম। এই যে এটা হচ্ছে আমার বেডরুম, যেখানে হচ্ছে একটা কর্নার র্যাক রাখা আছে, আর হচ্ছে এই যে একটা শোকেস দেখতে পাচ্ছ, এই একটা শোকেস। আমি কিন্তু home tour share করবো বলে সেইভাবে কিছু কিন্তু গুছিয়ে টুছিয়ে রাখিনি, যে আমি সেইভাবে কিছু গুছিয়ে রেখেছি, যেরকম নর্মাল আমার ঘর থাকে আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই একটা শোকেস, আর এই আমার খাট, এই হচ্ছে আলনা। স্ট্যান্ড ফ্যানটা রেখেছি, এটা মাঝে মাঝে চালাই, মাঝে মাঝে চালাই না, যখন দরকার মনে হয় তখন চালাই। তারপর হচ্ছে এই যে প্যাসেজ দিয়ে গিয়ে, এই যে প্যাসেজ দিয়ে গেলাম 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 গেলাম, এই হচ্ছে আমার দেওরের রুম। এই যে এটা হচ্ছে আমার দেওরের রুম। এই হচ্ছে ওর বিছানা, যেখানে আমার ছেলে আর ও দুজনে ঘুমায়। এই হচ্ছে ওর বিছানা। এখানে একটা টেবিল রাখা আছে, ছোটো টি টেবিল রাখা আছে, যেখানে ওর সব ওষুধপত্র সব কিছু থাকে। এই হচ্ছে ওর কম্পিউটার টেবিল, যেটার মধ্যে নিজের মন মতন করে জিনিসপত্র ছড়িয়ে রাখে যতই আমি গুছাই। এই হচ্ছে একটা অ্যাটাচ বাথরুম, যেটা আমার দেওরের রুমের সঙ্গে আছে অ্যাটাচ বাথরুম। তো চলো, বাথরুমের দরজাটা খুলে রেখে গেছিলো শুকানোর জন্য।
তো এই হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর দেওয়ার ঘরে এখানে হচ্ছে এই যে চেয়ার রাখা আছে, চেয়ারের মধ্যে ব্যাগ ফ্যাগ সব রাখে, ছড়িয়ে ছিটিয়ে বুঝতেই তো পারছো। আর এই হচ্ছে আলমারি, যে এটা হচ্ছে দেওয়ারের ঘরের আলমারি। তো এই হচ্ছে আলমারি। ও আর একটা জিনিস বলে, ওপরের তাকগুলো কিন্তু আমার কভার করা নেই, কিন্তু এই সরি নিচের ঘরের তাকগুলো কিন্তু আমার কভার করা নেই, কিন্তু ওপরের দুটো ঘরের তাকগুলো এইভাবে কভার করা আছে। চলো এখন হচ্ছে এখান থেকে বেরিয়ে সামনেই সোজা একটা অ্যাকোয়াগার্ড লাগানো আছে, কিচেনে তো আছে অ্যাকোয়াগার্ড লাগানো। আর এই হচ্ছে একটা কমন বাথরুম যেটা আমি ব্যবহার করি। তো এই হচ্ছে একটা বাথরুম, এই হচ্ছে আমার বাথরুম। এইখানে ছোট্ট একটা বেসিন লাগানো আছে বাথরুমের ভেতরেই। তো বেসিনটা যদি বাইরে লাগানো হতো তাহলে আমার মনে হয় বেশি সুবিধা হতো, লোকে হাত টুক ধুতে, বাথরুমে কেউ থাকলে আর ভেতরে ঢুকে হাত ধুতে পারবে না, এই হচ্ছে কথা। এটা যদি বাইরে এই জায়গাতে লাগানো যেত তাহলে কিন্তু খুব সুবিধা হতো, লোকে এখানে দাঁড়িয়ে হাত মুখও ধুতে পারতো, আর যে বাথরুমে থাকতো সেটা অসুবিধা নেই। তো চলো এই হচ্ছে আমার গোটা বাড়িটা শেয়ার করলাম। এখন যাবো তোমাদেরকে নিয়ে সোজা ছাদে, চলো। আর আমার ছেলে যে কি বদমাশি করছে না নিচে। তো এই হচ্ছে, চলো আবার উঠি উঠি সিঁড়ি দিয়ে। এখানে দেখছো যত অফিসের কাগজপত্র সব এখানে এই যে জাম করে রেখে দিয়েছে। এখানে একটা খুব পুরনো কাঠের আলমারি দেখতে পাচ্ছ, যেটাতে কিছু নেই, জাস্ট দাঁড় করানো আছে। আর ওই এক্সট্রা গ্লাস গ্লাস যেগুলো হাবিজাবি লাগে না সেগুলো এখানে ঢোকানো আছে। তো চলো আবার উঠে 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 সোজা এই পাশটা দেখো, আমার মুরগির সব জিনিসপত্র রাখা আছে দেখতে পাচ্ছ। আর টেডি বিয়ারগুলো আমার ছেলের, যেগুলো হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে গেছে, ধুয়েছিলাম একবার, আবার নোংরা হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে ইনভার্টার, আর এদিকে মুরগির খাবারের বস্তা টস্তাগুলো রাখা থাকে। এরপরে যাবো ছাদে। ছাদটা তো তোমরা আমার দেখেইছো। ওই ধনিয়াটা পড়ে গেছে রে বাবা, একটু মুছে দাও তো জায়গাটা। আর এই হচ্ছে আমার ছাদ। এখনও জামা কাপড় কিছু তুলিনি, সব তুলবো। জাস্ট আমি খাওয়া দাওয়া করে উঠলাম দুপুরে। এই হচ্ছে ছাদ, ছাদটাও নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে হবে। এই যে দেখতে পাচ্ছ ছাদটাও তো তোমরা দেখোই, তাও একবার ঘুরিয়ে তোমাদেরকে ছাদটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার ছাদ, টুকটাক যা গাছপালা লাগাই লাগাই। আর এই হচ্ছে মুরগির ঘর। এই ঘরটা আপাতত এখনও ফাঁকা আছে, বাচ্চা আনবো কয়েকদিনের মধ্যেই দেখি। তো এই ঘরটা ধুয়ে মুছে ফাঁকা করে রেখেছি, পরিষ্কার করে রেখেছিলাম, আবার ধুলোয় নোংরায় ভর্তি হয়ে গেছে দেখো। আর এই যে মুরগি, এখানে হচ্ছে দুটো তিনটে দেশি মুরগি আছে, আর চারটে হচ্ছে এই যে জিএসটি রেখেছি, যেটা বাড়িতে খাওয়ার জন্য। দুটো ডিম দিয়েছে ওই কোনায় ওপরে দেখতে পাচ্ছ, দুটো ডিম দিয়েছে। আর এই ঘরে এই কটা মুরগি বাকি আছে, এ কটা মুরগি বিক্রি হয়ে গেলে ব্যাস, তাহলে আমি এই ঘরটাও পরিষ্কার করে নিতে পারবো। তো এই হলো আমার home tour.
তো এই হলো আমার home tour. আর আমার হোম ট্যুরটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। আর দোকানের ভিতরে ঢুকে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, দোকানের ভিতরে ঢুকে গ্যারেজটা দেখাবো, দোকানটা দেখাবো, কেন আমার ভাসুর দোকানে আছে, দোকান পরিষ্কার করছে, ওই জন্য আমি আর গেলাম না। গ্যারেজে গাড়ি রাখা আছে আর দোকান, তো গ্যারেজ দোকান তো তোমরা দেখেছো, তো ওইটা আর গিয়ে আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো প্লিজ আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের আমার হোম ট্যুরটা।